আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা চলে এসেছি নদীয়া জেলার একটি কৃষি বিজ্ঞান কেন্দ্রে, অর্থাৎ নদীয়া জেলার আঞ্চলিক উপযোগী কৃষি গবেষণা কেন্দ্র কৃষ্ণনগরে। এবং এখানে এসেছি আমরা আপনাদেরকে দেখাবো এখানে কোন কোন ফসল বা কোন কোন ক্রপস তার বীজ উৎপাদন করা হয় এবং সেই সব বীজগুলো কি পদ্ধতিতে উৎপাদন করা হয়ে থাকে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই সব বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখানে মূলত যে সকল ক্রপস নিয়ে গবেষণা করা হয় সেগুলোর মধ্যে হলো আলু, ভুট্টা, ধান এবং এছাড়া আপনার পাট ও ধনিচা। তো এই সব ফসলের বীজ উৎপাদন করা হয় এবং সেই সব উন্নত মানের বীজ তৈরি করার জন্য অনবরত এখানে গবেষণা চলে বা পরীক্ষা নিরীক্ষা চলে। তো আমি এখন চলে এসেছি ডিসেম্বর মাসের এই শেষ সপ্তাহে। তো এখন আপনাদের যে ফসলটি নিয়ে এখানে গবেষণা চলছে বা পরীক্ষা নিরীক্ষা চলছে বা বীজ উৎপাদনের প্রক্রিয়া চলছে সেটি হলো আলুর বীজ উৎপাদন। তো এখানে Hi-Tech পদ্ধতিতে বা আলুর বীজকে উৎপাদন করা হয়। তো এই Hi-Tech পদ্ধতিতে আলুর বীজ কিভাবে উৎপাদন করা হয় বা এই আলুর বীজের গুণগত মানগুলো কিভাবে বজায় রাখা হয় বা সঠিক আলুর বীজ উৎপাদন করতে কি কি প্রসেসিং বা কি কি প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয় সম্পূর্ণটা আপনাদের কাছেই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটির মধ্যে অনেক ইনফরমেটিভ আপনারা তথ্য পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমার প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে এই কৃষিবিজ্ঞান কেন্দ্রে যে আলুর বীজ উৎপাদন করা হয়, তো আলুর বীজ উৎপাদন করতে বা সঠিক বীজ উৎপাদন করতে যে প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হয় সেটি হলো সবার প্রথম যে আলুর বীজটি পাওয়ার জন্য যেটি করা হয় সেটি হচ্ছে টিস্যু কালচার পদ্ধতি অবলম্বন করা হয়।
এই টিস্যু কালচার পদ্ধতিতে একটি টিস্যুর থেকে আলুর চারা তৈরি করা হয় এবং একটি টিস্যুর টিউবের মধ্যে যে সকল চারাগুলো তৈরি হয় সেই চারাগুলোকে সবার প্রথমে নিয়ে আসা হয় আপনার পলি হাউসে। এখানে দুটো পলি হাউস আছে এবং তার সাথে সাথে একটি অ্যারোপনিক হাউসও তৈরি করা হয়েছে এবং প্রচুর পরিমাণে নেট হাউস আছে। তো সবার প্রথম টিস্যু কালচার অর্থাৎ ল্যাবরেটরি থেকে আপনার সবার প্রথমে যেটি আসে সেটি হচ্ছে পলি হাউসে। তো এই যে আপনারা দেখুন, এই পলি হাউসের মধ্যে চৌকো বেড করা আছে। এই বেডের মধ্যে আপনার দেওয়া আছে কোকোপিট এবং তার সাথে পরিমাণ মতো আপনার ফার্টিলাইজার, মাইক্রোনিউট্রিয়েন্ট একত্রে মিশিয়ে, জৈব উপাদান মিশিয়ে এই কোকোপিট সয়েলটি তৈরি করা হয়েছে। এবং এই সয়েলের মধ্যে, এই কোকোপিটের মধ্যে এই যে চৌকো যে চেম্বারগুলো দেখছেন, চেম্বারগুলোর মধ্যে এই আপনার ল্যাবরেটরি থেকে যে টিস্যু টিউবের মধ্যে যে চারাগুলো তৈরি হয়েছিল সেগুলোকে এনে বসানো হয়েছে। এরপরের প্রসিডিওরটা কি চলছে না, এরপরের প্রসিডিওর যেটা চলবে সেটি হচ্ছে এই টিউবের মধ্যে থেকে যে চারাগুলো পেয়েছে সেই চারাগুলোর মাথা কাটা হবে, অর্থাৎ যে মাথাটি আপনার গাছের মাথাটিকে কেটে আমরা ফুল গাছের কলম করি, ঠিক সেই রকম এখানে কলম করা হয়। তো সে মাথাটি কেটে আপনার সেটিকে ভাইরাস মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত করে আপনার রুট যে পাউডার, সেই রুট পাউডারের মাধ্যমে আপনারা এখানে দেখুন ছোট ছোট ট্রে দেখতে পাবেন। এই ট্রের মধ্যে বীজ থেকে চারা উৎপাদন করা হয়। তো এই ট্রেনের মধ্যে বসানো হয়েছে। এই যে আপনারা আবার দেখুন, এই যে ঝুড়ির মধ্যে আপনারা দেখছেন, দেখুন এইগুলো কিন্তু ওই আপনার ল্যাবরেটরি থেকে টেস্ট আপনার যে টিস্যু টিউবের মধ্যে যে চারাগুলোকে এই ঝুড়ির মধ্যে বসানো হয়েছে, এখান থেকেও কেটে আপনাদের এই ট্রের মধ্যে চারার যে মাথার অংশ সেগুলোকে পরে কলম করে বসানো, অর্থাৎ রুট দ্বারা বসানো হয়েছে। এবার যেটি হচ্ছে, এই প্রক্রিয়াটি এই কারণেই চলে কারণ আপনার টিস্যু কালচার পদ্ধতিতে প্রচুর পরিমাণে কিন্তু আমরা গাছ পাই না, বা টিস্যু কালচার পদ্ধতিতে যে চারাটি উৎপাদন হয় সেই চারাটিকে সরাসরি কিন্তু আমরা মাটিতে স্থাপন করতে পারি না, তাহলে অনেক সমস্যার মধ্যে যেতে হয়। তাই এই মিডিলে অর্থাৎ মাঝখানে এই পদ্ধতিটা অবলম্বন করা হয়। সবথেকে বড় বিষয় যেটা, সেটি হলো প্লান্টকে, এই যে আলুর যে গাছকে মাল্টিপ্লাই করে বাড়ানো। এবার এই যে ল্যাবরেটরিতে যে আমরা টিস্যু কালচারের যে আলুর চারাটি পাচ্ছি, একটি চারা থেকে চারবার কাটিং করা হয় এবং চারবার কাটিংয়ে আপনি 8খানা চারা এখান থেকে আমাদের নেওয়া হয়।
এবং এই যে ট্রের মধ্যে আপনারা দেখুন গাছের এই যে চারাগুলো হয়েছিল, চারাগুলোর আগা কেটে আবার কিন্তু আমরা অন্য ট্রেতে স্থাপন করা হয়েছে, অর্থাৎ চারাগুলোকে মাল্টিপ্লাই করা হচ্ছে সব সময়। এরপরের প্রসেসিংটা কি চলবে? এর পরের প্রসেসিংটা চলবে এই চারাগুলোকে নিয়ে আপনার নেট হাউসের মধ্যে বসানো হবে। নেট হাউসের মধ্যে চারাগুলোকে বসানো হবে এবং তার পাশাপাশি অ্যারোপনিকে এই চারাগুলোকে বসানো হবে। তো এই অ্যারোপনিকটা কি? অ্যারোপনিকটা হলো আপনার মাটি ছাড়া আলুর বীজ উৎপাদন করার একটি প্রক্রিয়া। সেটা আলুর বীজ না, মাটি ছাড়া যে কোনো ফসল বা যে কোনো সবজিকে উৎপাদন করা যায়। তবে কিছু আপনার মানে লিমিটেড ক্রপস উৎপাদন করা হয় অ্যারোপনিক্সের মাধ্যমে। তো এই আপনার কৃষিবিজ্ঞান কেন্দ্রে এখানে শুধু আলুর বীজ উৎপাদনের জন্য এই অ্যারোপনিক সেন্টারটি ব্যবহার করা হয়। তো আমি তার জন্য একটি আলাদা ভিডিও আমি নেক্সট ডে আপনাদের সামনে তুলে ধরব। তো আসি মূল কথায়। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা নেট হাউসের মধ্যে এই চারাগুলোকে বসাবো বা অ্যারোপনিকের মধ্যে আমরা এই চারাগুলোকে বসাবো এবং তারপরে এই চারার থেকে যে আলুটা পাবো সেই আলুটা হলো G0, প্রথম আলু। এবং এইভাবে সেই G0 আলুটাকে তার পরের বছর যখন আমরা বসাবো তখন তার থেকে যে আলুটা পাবো সেটি হচ্ছে G1। এবং তার পরের বছর আমরা যখন আলুটি বসাবো সেই বীজ আলুটি, তখন সেটি হবে G2। এবং তারপরের বছর অর্থাৎ নেক্সট বছর G2কে বসিয়ে আমরা যে আলুটি পাবো সেটা হচ্ছে G3 এবং G3কে বসিয়ে পাবো G4। এগুলো কিন্তু বীজ। এবং G4কে বসিয়ে যে আলুটি পাবো সেটি হচ্ছে TL এবং TL থেকে আমরা লাস্ট যে আলুটি পাবো সেটি আমরা খাবার আলু হিসাবে গ্রহণ করব বা খাবার আলু হিসাবে নেব, কারণ এরপরে কিন্তু আমরা সেই আলুটিকে আর বীজ হিসাবে ব্যবহার করতে পারবো না। এটি হলো আলুর বীজ উৎপাদনের সঠিক পদ্ধতি বা সঠিক পরিমাপ। তাহলে আমরা প্রথম যে আলুর বীজটি মানে তৈরি করতে যেটি করতে হচ্ছে সেটি হচ্ছে ল্যাবরেটরি থেকে আসছে এবং টিস্যু কালচার পদ্ধতিতে, এবং সেটি লাস্ট স্টেজ, অর্থাৎ সেখান থেকে আমরা যে বীজ আলুটি পাচ্ছি সেটা মোটামুটি অনবরত 5 বছর আমরা বীজ আলু হিসাবেই পেতে পারি এবং তারপরে আমরা সেটাকে বীজ আলু হিসাবে আর নেওয়াটা উচিত নয়, তাহলে সেই আলু থেকে আমরা ভালো মানের ফলন আমরা পাবো না। এটা গেল। এবং বীজ আলু উৎপাদন করতে হলে আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে আলু গোটা অবস্থায় বসাতে হয়। আলু কেটে আপনারা বীজ আলু তৈরি করতে পারবেন না বা উৎপাদন করতে পারবেন না, তাহলে নানান রকম ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ অধিক পরিমাণে দেখা যায়। এবার আসি যে এই বীজ আলুকে কি করা হয় বা এই বীজ আলু উৎপাদন করার পরে বীজ আলুটাকে কি করে এই কৃষি গবেষণা কেন্দ্র। এই বীজ আলুটি উৎপাদন করার পরে নেক্সট ইয়ার, পরের বছর এই বীজ আলুটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্টে সরকারিভাবে এই বীজগুলোকে বিতরণ করা হয় বীজ আলু উৎপাদনের জন্য। তো আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে, সেটি হলো আমরা যে পাঞ্জাব থেকে বীজ আলুটা নিয়ে আসি সেটি আমরা অনেকে মনে করি এটা মাদারশিট বীজ, অনেকে বলি এটা ফার্স্ট কাটের বীজ, এবং পরবর্তীতে আমরা সেই আলুটি কেটে সেখান থেকে আবার বীজ রেখে দিই পরের বছর লাগানোর জন্য, তখন আমরা তাকে বলি এটা সেকেন্ড কাটের বীজ হলো। কিন্তু এই সব ধারণাগুলো সম্পূর্ণই ভুল। এর থেকে আমরা ভালো মানের ফলন কিন্তু পেতে পারি না। আর এই কৃষি গবেষণা কেন্দ্রে প্রতি বছর এই আলুর বীজ উৎপাদন করার জন্য চাষিদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় আলুর চাষের আগে, এবং এখান থেকে সরকারিভাবে বীজও দেওয়া হয়। এবং এখানে পশ্চিমবঙ্গ জেলার প্রত্যেকটি ডিস্ট্রিক্টের থেকে চাষি এবং যারা কেপিএস আছে তারা আসে এখানে ট্রেনিংয়ের জন্য, এবং তারা ট্রেনিং নিয়ে তার তার নিজের যে এলাকা বা অঞ্চল বা তার যে ব্লক, সেই ব্লকের আলু চাষিদেরকে সেই ট্রেনিংটি তারা প্রোভাইড করে, যাতে সে সকল চাষিরা আবার ভালোভাবে ভালো পদ্ধতি মেনে আলুর বীজ উৎপাদন করতে পারে। এছাড়া এই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে সরকারিভাবে আলুর বীজ বিক্রয়ও করা হয় খুব কম মূল্যে, এবং এখানে খুব ভালো মানের সার্টিফাইড বীজ পাওয়া যায়, যাতে চাষিরা অনেক লাভবানও হতে পারে। তো আমার প্রিয় কৃষক ভাইরা, আমরা নেক্সট ভিডিওতে আপনাদের এই কৃষি বিজ্ঞান কেন্দ্রেরই দুটো বিষয় নিয়ে আসব। সেটি হলো একটি অ্যারোপনিক যে আমাদের হাউস আছে, সেই অ্যারোপনিক হাউসটি কিভাবে কাজ করে বা কীরকম আপনাদের সামনে তুলে ধরবো, এবং এই কৃষিবিজ্ঞান কেন্দ্র এই নদিয়া ডিস্ট্রিক্টের আবহাওয়ার যে পরিমাপ করার যন্ত্র, সেই আবহাওয়ার পরিমাপ করার যন্ত্র এখানে কিভাবে কাজ করে বা এখান থেকে সরাসরি আমাদের নদিয়া মুর্শিদাবাদ জেলার আবহাওয়া আপনার মেজারমেন্টগুলো করা হয় বা আগাম সতর্কবার্তা জানানো হয় কৃষকদের, সেই মেজারমেন্ট সিস্টেমটা কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো। তাই আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। তো যদি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসে, তাহলে আমার ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।